বাজার কমিটির খামখেয়ালিতে স্বাস্থ্য ঝুঁকিতে শত শত শিক্ষার্থী। রাজস্থলী উপজেলার বাঙালহালিয়া বাজার পরিচালনা কমিটির অবহেলায় উপজেলার বৃহত্তম এই বাজারের আবর্জনা স্তূপের কারণে স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছে দুই বিদ্যালয়ের শত শত শিক্ষার্থী। দীর্ঘদিন ধরে বাজারের মধ্যবর্তী স্থানে প্রধান সড়কের পাশে বাঙালহালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ও বাঙালহালিয়া উচ্চ বিদ্যালয়ের সীমানা প্রাচীর ঘেঁষে বাজারের সকল ময়লা আবর্জনা ফেলা হচ্ছে, যার ফলে জায়গাটি চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। বিদ্যালয়ের শিক্ষার্থীরা জানান, প্রতিদিন ক্লাস করার সময় সামান্য বাতাস হলেই ময়লা আবর্জনার দুর্গন্ধে শ্রেণীকক্ষে থাকা অসম্ভব হয়ে যায়। আর বিদ্যালয়ের বাইরে গেলেও বাজারের আবর্জনার দুর্গন্ধে আশেপাশে দাঁড়ানো যায় না। দ্রুত আবর্জনার স্তূপটি এখান থেকে সরিয়ে নিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ করেন তারা। এ বিষয়ে বাঙালহালিয়া বাজার পরিচালনা কমিটির সভাপতি জাহাঙ্গীর আলম জানান,
আমাদের এই যে ময়লা আবর্জনা জন্য আমাদের ইউনু স্যার আমাদেরকে দুই দুই এক মাস আগে বলেছিল, আমরা এই ময়লাগুলা কোনো দিকে ফালানোর কোনো জায়গা নাই, আগুন জ্বালাইয়ে ওইগুলা মানে নষ্ট করেছিলাম। এখন আবার আবর্জনা হয়েছে, এগুলো আমরা কোনো দিকে ফালার কোনো জায়গা নাই, সরকারি কোনো খাট জায়গা নাই, কোনো মালিকানা জায়গা নাই। এখন পাশে হচ্ছে স্কুল, স্কুলের ছেলে মেয়েদেরও ক্ষতি হচ্ছে, বা যে বাজারের লোকজন পরিবেশও নষ্ট হচ্ছে। তো আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আমাদের উপজেলা ইউনু স্যার এবং জেলা পরিষদের চেয়ারম্যান সবার কাছে আমাদের বিনীতভাবে অনুরোধ থাকবে, যদি একটা ডাস্টবিন গাড়ি থাকে, এই ডাস্টবিন গাড়ি থাকলে আমরা ময়লাগুলা এক কিলোমিটার দূরে নিয়ে পাহাড়ের তলিতে মানে সরাইতে পারি। যদি একটা গাড়ি হয় তাহলে আমাদের ময়লাগুলো সরানো যাবে, আর না হয় আমাদের কোনো এখানে ময়লা ফেলানোর কোনো জায়গা নাই, কি কোনো স্থান নাই। আর আমাদের চৌধুরী সাহেবের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনিও একটু দেখেন, আমাদের একটা কোনো দিকে একটা সরকারি খাট জায়গা যদি দেওয়া হয়, ওইখানে আমাদের ময়লাগুলো আবর্জনাগুলো ফেলানো যাবে। এখন আমরা বাজারের উত্তর পাশে ব্রিজ, ব্রিজের পাশে নিয়ে নদীতে ফেলাই, নদীতে ফেলানোর পর মানুষের যাতায়াতের দুর্গন্ধ। আবারও বলতেছি, আমাদের একটা ডাস্টবিন গাড়ি যদি ব্যবস্থা করা হয় তাহলে আমাদের ময়লাগুলো আমরা দূরে নিয়ে দূরে সরাই নিজে নিজে নিয়ে যেতে পারবো।
ব্যবসায়ী ও ছয় নং ওয়ার্ডের ইউপি সদস্য শিমুল দাস বলেন,
আমাদের এই বাজারের ময়লা সম্পর্কে আমি যেহেতু একটা জায়গার প্রয়োজন আছে, সেজন্য আমি উপজেলা প্রশাসন দৃষ্টি আকর্ষণ করবো এবং আমাদের বাঙালিয়া বাজারের এই আমাদের একজন এই বাজার চৌধুরী মহোদয় রয়েছেন, তারও সুদৃষ্টি কামনা করব। যেহেতু এই ময়লা আমাদের আসলে পরিবেশ নষ্ট হচ্ছে, বাজারে পথচারী যারা রয়েছে, যারা এখানে দূর দূরান্ত থেকে আমাদের সীমান্ত সড়কে বিভিন্ন ট্যুরিস্টগণ এদিকে যাওয়া আসা হচ্ছে, তাই আমি সকলকে একসাথে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানাবো।
এলাকাবাসীরা জানান,
অত্র এলাকার সাধারণ মানুষের মধ্যে একটা অস্বাস্থ্যকর পরিবেশে সৃষ্টি হয়েছে এলাকা। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই অস্বাস্থ্যকর ঝুঁকিপূর্ণ এলাকার পাশেই অল্প সর্বোচ্চ বিশ হাত হবে, বিশ হাতের মধ্যেই প্রাইমারি স্কুল আর হাই স্কুল রয়েছেন। হ্যাঁ, আমি আমাদের স্কুলের হাই স্কুল বা প্রাইমারি স্কুলের ছাত্র এই অস্বাস্থ্যকর পরিবেশের কারণে ছাত্রছাত্রীদের শারীরিকভাবে অসুস্থ হওয়ার এবং ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে এই স্কুলের ছাত্রছাত্রী।
ফেলানোর কারণে এবং স্কুল, একটা স্কুল, হাই স্কুল এবং প্রাইমারি স্কুল এখানে আছে। যেহেতু এই কাঁচরা ফেলানোর কারণে আপনার এই এখানে অনেক দুর্গন্ধ। এই এলাকার একজন স্থানীয় জনগণ, আমি সবসময় এই রাস্তা দিয়ে চলাফেরা, আমি না, এই এলাকার সবাই এই রাস্তা দিয়ে চলাফেরা করে এবং এখানে কাঁচরা ফেলানোর কারণে দুর্গন্ধ, এখানে অনেক দুর্গন্ধ এবং স্কুল, একটা স্কুল, হাই স্কুল এবং প্রাইমারি স্কুল।
উপজেলা নির্বাহী অফিসার সজীব কান্তি রুদ্রর সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, বাঙালহালিয়া বাজারের ময়লা আবর্জনার বিষয়টি নিয়ে আমাদের কাছে অভিযোগ এসেছে। আমরা বাজার পরিচালনা কমিটিকে ময়লা আবর্জনা ফেলার জন্য একটি নির্দিষ্ট জায়গা নির্ধারণ করতে বলেছে, কিন্তু তারা এখনও সেটা করতে পারেনি। তবে তারা চেষ্টা করে যাচ্ছে বলে জানিয়েছেন। Desk report, C S T V.